আপনাদের থার্ড আই খুলল কিনা আপনারা কিভাবে জানবেন? বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের থার্ড আই খুলল কিনা আপনারা কিভাবে জানবেন? বন্ধুরা, আমি আজকের ভিডিওতে কিছু সংকেতের কথা বলবো, যে সংকেতগুলো পেলে আপনারা জানবেন আপনাদের থার্ড আই খোলার মুখে অথবা খুলে গেছে। থার্ড আই খুলে গেলেই যে সেটা খোলাই থাকবে এমন কিন্তু নয়। থার্ড আই খুলে গেলেও সেটা আবার পরের দিন বন্ধ হয়েও যেতে পারে। এটা আপনি খোলা রাখবেন কি না সেটা নির্ভর করবে সম্পূর্ণ আপনার মানসিকতার উপর। আপনি যেমন যেমনভাবে চর্চা করে সেই পথটাকে মসৃণ করে রাখবেন, ততটাই পথটা মসৃণ থাকবে। যেই আপনি চর্চা করবেন না, তখনই ওই পথে অনেক ধুলো পড়ে পথ আর মসৃণ থাকছে না, পথ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের এই সংকেতগুলি আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা সংকেতগুলি জেনে নিন। আপনাদের সঙ্গেও যদি এরকম ঘটে তাহলে আপনারা বুঝতে পারবেন ঠিক ঠিক কোন কোন কাজগুলো আপনাদের সঙ্গে হচ্ছে। থার্ড আই যদি ওপেন হতে থাকে তাহলে এই থার্ড আইয়ের জায়গাটা খুব চুলকোবে, যখন তখন চুলকোবে, এরকম করে আপনি চুলকোবেন, না চুলকে থাকতে পারবেন না, এরকমভাবে চুলকোবে। তাহলে জানবেন ওখানে সেন্সেশন এসে গেছে, থার্ড আই ওপেন হতে চলেছে বা ওপেন হয়ে গেছে, দুটোই হতে পারে। থার্ড আই যদি ওপেন হয়ে থাকে বা ওপেন হওয়ার মুখে হয়ে থাকে, আপনি যখনই চোখ বন্ধ করবেন বা ভাববেন, থার্ড আইয়ের এখানে মনটা দেবেন, তাহলেই দেখবেন নানান রকম কালার দেখতে পাবেন। সেই নানান রকম কালার, ঢেউ খেলানো কালার, মেশানো কালার, বেশিরভাগ যেটা দেখা যায় নীল এবং সাদা কালারের মধ্যে, আবার এখানে লাল, হলুদ, বেশ ফুলঝুরির মতো কালার বা এরকম হলুদ মানে বলের মতো কালার এরকম চলে যাচ্ছে, এরকম লম্বা টাইপের কালার, মানে কমলা লেবু কোয়ার মতন একটা ডিপ আলোর মতন, এগুলো ক্রমাগত চলে যাচ্ছে, এদিক থেকে এদিকে যাচ্ছে, এদিক থেকে এদিকে যাচ্ছে, চোখের সামনে এগুলো ঘুরছে, এগুলো আবার ঘোরে, এরকম করে ঘোরে, এরকমও হয়। এইগুলো যদি হয় তাহলে জানবেন যে থার্ড আই খুলে গেছে বা খোলার মুখে আছে। আপনাদের যদি মানসিকতা পরিবর্তন হয়ে যায়, আগে যে যে কাজগুলো করতেন এখন আর সেই কাজগুলো ভাল লাগছে না, এখন মনে হচ্ছে আধ্যাত্মিক দিকের কিছু কাজ করলে ভালো হয়, বা স্পিরিচুয়ালিটির দিকে বেশি ঝুঁকেছেন, বা এগুলো নিয়ে ভাবছেন, এগুলো নিয়েই কাজ করছেন, এটা যদি মানসিকতার মধ্যে আসছে তাহলে বুঝবেন থার্ড আই খুলতে চলেছে। আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কারোর সঙ্গে কথা বললে আগে যেমন আপনার চিন্তার মধ্যেই থাকতো না যে মানুষটা কেমন, কি কি ভাবছে, কি বলছে, সেগুলো আপনি কিছুই আগে ভাবতেন না, জাস্ট গল্প করতেন, শুনতেন, চলে আসতেন। কিন্তু এখন কি হবে, এখন কারোর সঙ্গে কথা বলতে গেলেই আপনার মনে হবে সে যদি মিথ্যে কথা বলে তাহলে কিন্তু আপনার মনে হবে কোনো কথাটা যে না, এটা বোধহয় ঠিক বলছে না, এটা বোধহয় ঠিক বলছে না, বা আপনি ধরে ফেলবেন তাকে। এগুলো এই থার্ড আই ওপেন হওয়ার লক্ষণ। আপনার থার্ড আই ওপেন হলে আপনি এটা খুব সহজেই ধরে ফেলতে পারবেন। আর তার মনের ভেতর কি আছে, সে কি আপনাকে কথাগুলি ভালোবেসে বলছে নাকি কোনো কথা বার করার জন্য বলছে, বা তার ভেতর রাগ পুষে রেখেছে, সেই রাগে ঝাল মেটাচ্ছে, এগুলি আগে আপনি যেগুলো বুঝতে পারতেন না সেগুলি কিন্তু এখন ওই একই কথা মিষ্টি কথার মধ্যেও আপনি বুঝে যাবেন সে কি করতে চাইছে আর কি বলতে চাইছে। এটা থার্ড আই ওপেনের একটি লক্ষণ। আবার থার্ড আই ওপেন হলে আপনি আগে যে পরিবেশে ছিলেন, যা যা আপনি দেখতেন সেগুলি আপনার চোখের সামনে যেন পাল্টে গেছে, সব যেন ভালো ভালো লাগছে, সব যেন সুন্দর সুন্দর লাগছে, সব খুশি খুশি লাগছে, যেগুলো আপনার বিরক্তি মনে হতো আগে, যেগুলো ছাদে দাঁড়িয়ে হয়তো আপনি 2-1 সেকেন্ড দেখতেন চারপাশটা তাকিয়ে, আপনার অত কিছু ভাবনার মধ্যে ছিল না, কিন্তু এখন হয়তো আপনি ছাদে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছেন, চারিদিকটা দেখছেন, আর সেই দেখাগুলো আপনার কাছে কত ভালো লাগছে, সব মনে হচ্ছে সুন্দর, আরও থাকি, আরও দেখি, এগুলো মনে হচ্ছে। তাহলে বুঝবেন আপনার থার্ড আই ওপেন হতে চলেছে। আবার এমনি এমনি আপনি কাজকর্ম করছেন, সবই করছেন, কিন্তু মাঝে মাঝে এখানটা জানান দিচ্ছে, এখানটা মনে হচ্ছে কি কি যেন একটা ভারী ভারী, কি যেন একটা রয়েছে, কি যেন একটা ঠেলে বেরোতে চাইছে, এইখানটায় আপনার মনে হতে থাকবে। তাহলেও বুঝবেন আপনার থার্ড আই ওপেন হতে চলেছে। থার্ড আই ওপেন হলে আপনার ব্যবহারও পাল্টে যাবে মানুষের সঙ্গে। যেখানে আগে আপনি একটুখানি হয়তো মেজাজ নিয়ে কথা বলতেন বা একটু রকচটা ভাব ছিল, সেই সব জিনিসগুলো কিন্তু আপনার পরিবর্তন হয়ে যাবে থার্ড আই খোলার পর। কেন ওগুলো ওই মেজাজ বা রাগ ওইগুলোর কোনো মূল্যই আপনার কাছে আর থাকবে না। আপনি যেটা আপনার কথা সেটা বলবেন, কে কি বলছে না বলছে, যেগুলোতে আগে রাগ হতো এখন দেখবেন সেগুলোতে আর রাগ হচ্ছে না, বরঞ্চ আপনি ওখান থেকে মজা উপভোগ করছেন। এই জিনিসগুলো ঘটলে জানবেন থার্ড আই খোলার লক্ষণ। আর একটা জিনিস আপনি খেয়াল করবেন, মেডিটেশনের সময় বা অন্য কোনো সময় আপনি যেন কোনো একটা আওয়াজ শুনছেন, আপনার বডি পার্টের কোথাও একটা মন দিচ্ছেন, মন দিয়ে কিছুক্ষণ বসছেন, আপনার কানের কাছে কি যেন একটা আওয়াজ আসছে, ঝুমঝুম আওয়াজ হচ্ছে, শাঁ করে একটা আওয়াজ হচ্ছে। এক একজন এক এক রকম আওয়াজ শোনে। যারা আরও গভীরে ঢুকে যায় তারা তো বাঁশি বাজাবার আওয়াজ শোনে, শ্রীকৃষ্ণের বাঁশির মতন আওয়াজ আসে।
তাহলে এগুলো সব থার্ড আই খোলার লক্ষণ। থার্ড আই খুললে মানে এগুলো সংকেত, এগুলো হলে বুঝতে পারবেন আপনার খুলে গেছে অথবা খোলার মুখে। প্র্যাকটিস ছাড়বেন না, প্র্যাকটিস কিন্তু করে যেতেই হবে। প্র্যাকটিস করতে সময় লাগবে, আর এতে সিদ্ধি লাভ করতে সময় লাগবে, ধৈর্য ধরতেই হবে। আর অবিশ্বাস করলেও কোনো কাজ হবে না। বন্ধুরা, আশা করছি আমি যে কথাগুলো আপনাদের বললাম বুঝতে পেরেছেন। আপনাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিও সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।